হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তা আপনার মধ্যে অনেকেই রয়েছেন যারা প্রাইভেট জব সার্চ করেন। তা আপনাদের বলে দিই যে পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে জব এই চ্যানেলে আপডেট আসতে থাকে এবং এটাও বলে দিই যে আপকামিং অনেকগুলো আপডেট আসবে। তো আপনার মধ্যে যারা যারা আপডেটের অপেক্ষা করছেন আপনারা ওয়েট করুন, আপডেট আসলে কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব, আপনারা দেখে নেবেন। কারণ যে আপনার মধ্যে অনেকেই রয়েছেন যারা একটা ভালো স্যালারি এবং আপনাদের নিজের লোকেশানে জব করতে চান, আপডেট আসলে আমি ইউটিউবে আপলোড করে দেবো, আপনারা দেখে নেবেন। তো বর্তমানে যেগুলো কোম্পানিতে ভ্যাকেন্সি অ্যাভেলেবল রয়েছে আমি আপনাদের এই ভিডিওতে জানাবো। তো যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ যে এখানে ফ্রিতে জব প্রোভাইড করা হয়। এখানে আপনাদের বাইশ দিন ডিউটি হয় এবং কোম্পানি রয়েছে অ্যামাজন। এখানে আপনাদের ন ঘন্টা প্রতিদিন ডিউটি করতে হয় এবং আপনাদের এখানে স্যালারি থাকে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। এবং এখানে আপনাদের রুম নিয়ে থাকতে হয়, রুমের জন্য আপনাদের হাজার থেকে বারোশো টাকার মধ্যে আপনাদের রুমের চার্জ লাগে। এবং এখানে আপনাদের ছুটির দিন মানে প্রত্যেক মাসে যে আপনার বাইশ দিন ডিউটি হয় এবং বাকি দিনগুলো ছুটি থাকে, তা আপনারা যদি এই ছুটির দিন কাজ করেন তাহলে আপনারা নশো বাহাত্তর টাকা করে পাবেন। এবং এই জবটির লোকেশন রয়েছে হাওড়া পাঁচলা এবং দ্বিতীয় আপডেটটির লোকেশন রয়েছে হাওড়া বীরশিবপুর। এখানে আপনাদের আট ঘন্টা ডিউটি হয় এবং তেরো থেকে চোদ্দ হাজার স্যালারি থাকে এবং আপনাদের প্রত্যেক দিন একবেলা কোম্পানি ডিউটির সময় খাবার দেয়। এখানে আপনাদের প্যাকিং, পিকিং, স্ক্যানিং এসব কাজ করতে হয় এবং এখানে স্যালারি থাকে তেরো হাজার প্লাস। তা আপনাদের মধ্যে যারা যারা ইন্টারেস্টেড রয়েছেন এই জবগুলো করতে, আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও জয়েন করতে পারেন, ওখানে নতুন নতুন আপডেট দেওয়া হয়। আর আপনাদের বলে দিই যে নেক্সট যেগুলো আপডেট রয়েছে ওগুলো খুব কামিং সুন আসবে। আপনাদের আরেকটা কথা বলে দিই, কলকাতার নিউ টাউনে পাঁচজন ওয়েটার লাগবে। তা আপনাদের মধ্যে যদি কারো ওয়েটারের এক্সপিরিয়েন্স থাকে তা আপনারা কিন্তু জয়েন হতে পারেন। এখানে এজ লিমিট রয়েছে আঠারো থেকে তিরিশ বছর। তা আপনারা যদি এই জবটি করতে চান এবং এক্সপিরিয়েন্স থাকে তা আপনারা কিন্তু এই ওয়েটার জবটাও করতে পারেন। এখানে স্যালারি রয়েছে আপনাদের বারো হাজার টাকা। এখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি রয়েছে।